মিজান ভাই, আপনার ফোন বেজে উঠছে। মিজান ভাই, আপনার ফোন বেজে উঠছে।
নিজের নাম দিয়ে এরকম রিংটোন আপনিও তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন? সর্বপ্রথম আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন। এখানে টাইপ করবেন FDMR। FDMR লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর শুরুতেই যে সাইটটা আসবে এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা একদম ওপরে দেখতে পাচ্ছেন যে name ringtone maker, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে সার্চ রিংটোন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পছন্দের মিউজিক আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি লিখে দিলাম যে বাঁশির সুর, বাঁশির সুর লিখে আমি এখান থেকে সার্চ করলাম। তো সার্চ করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার বাঁশির সুর রিংটোনটি এখান থেকে চলে আসছে। আমি যদি এটাকে একটু প্লে করি, ওকে, তো আমি এই মিউজিকটা অ্যাড করব, যার জন্য এখান থেকে আমি প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে 2 নম্বরে একটা অপশন দেওয়া আছে your language. এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি এই যে এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এন্টার নেম here, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নামটা টাইপ করবেন। তো আমি এখান থেকে টাইপ করছি রাকিব, রাকিব ভাই লিখে আমি এখান থেকে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কি বলে ডাক দিবে এই অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি কেউ আপনাকে কল করছে এই অপশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি ক্রিয়েট ইন MP3 এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এই রিংটোনটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে একটু প্লে করে শোনাই,
রাকিব ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো এখন আপনারা এই মিউজিকটা কিভাবে ডাউনলোড করবেন, তো এখান থেকে ডাউনলোড MP3 এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার এই রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগেই থাকে ভিডিওতে একটি লাইক করবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।